ilish এটা কোথাকার ilish? চোখগুলো গাড়া গাড়া আছে।
আমি সব মাছগুলো ধুয়ে কিছুটা মাছ আমি নিয়ে নিয়েছি, এইগুলোই আমি আজকে তোমাদের রান্না করে দেখাবো। প্রথমে আমি মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। আর আমি শীতকালে কিভাবে ইলিশ মাছ রান্না করছি তোমরা কিন্তু দেখো, খুব ভালো লাগে এইভাবে রান্না করলে। আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। কিছু কিছু মশলা নিয়েছি, এই মশলাগুলো দিয়ে আজকে ইলিশ মাছটা করব। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, এক চামচ চার মগজ, বড় চামচের এক চামচ পোস্ত, কিছুটা কাজু আর সর্ষে, সাদা সর্ষে নিয়েছি। এইগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব সবগুলো। কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। এ দেখো মাছগুলো আমি ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। দেখো শীতের ilish হচ্ছে এতটা তেল উঠবে ভাবতেই পারিনি। আমি আর একটুখানি তেল দেব। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। দেবো ছোট চামচের এক চামচ কালো জিরে। আর যে মশলাটা বেটেছি, বেটে রাখা মশলাটা অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি লবণ, দেবো অল্প হলুদ গুঁড়ো। এবার হালকা করে মশলাটা আমি কষিয়ে নেব। করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এবার আমি কিছুটা মটরশুঁটি অ্যাড করব। এই মটরশুঁটি দিয়ে শীতকালে ইলিশ মাছ রান্না করে তোমরা একবার অন্তত খেয়ে দেখো কতটা টেস্ট হয়। তার সাথে এই আমি ছোট্ট একটা টমেটো দিয়ে দিচ্ছি, ছোট্ট, বেশি বড় না। একটু কষিয়ে নেব। দারুণ লাগে এইভাবে ইলিশ মাছ রান্না করলে। তোমরা যদি না খেয়ে থাকো এখন শীতকাল অবশ্যই বানাবে। এ দেখো আমার মটরশুঁটি দেওয়ার পর কিছুটা কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি। সময় গরম জল দেবে তাহলে কিন্তু দারুণ টেস্ট হবে খেতে। একটুখানি ঢেকে দিলাম ফোটার অপেক্ষায়। ঢাকাটা আমি খুলে নিলাম। দেখো ঝোলটা কত সুন্দর ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। শীতকালে কিন্তু অবশ্যই ইলিশ মাছ একটু ভেজে রান্না করবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি সমস্ত মাছগুলোই দিয়ে দিলাম।
আর এই এইভাবে মটরশুঁটি দিয়ে ইলিশ মাছ তোমরা যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই রান্না করবে। আমি চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওপর থেকে। এবার আর কিছুক্ষণ আমি ঢেকে দেব। আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো আমার ইলিশ মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু একটু সামান্য হালকা ঝোল ঝোল রাখবো, এটা কিন্তু টেনে যাবে নামানোর পরে। আমি ওপর থেকে অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, বেশি দেব না তেল। মাছের মাছটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। ইলিশ মাছ রান্না করলাম, তোমরা কিন্তু এইভাবে অবশ্যই শীতকালে ইলিশ মাছ রান্না করবে আর খাবে, দেখবে কতটা লোভনীয় হয়েছে খেতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।